এই যে সকালবেলা মায়ের বাসা থেকে ভিডিওটি শুরু করতেছি। আমার মা মুরগি পালে অনেকগুলো, তো সেই মুরগির বাচ্চা হয়েছে, ওটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য নিয়ে। ওরে মা,
শ্রীভান
এই মুরগের মতো তো হয়েছে ওগুলা রে। এদিকে এদিকে
ওঠো ওঠো ওঠো, খাই দাও, ওঠো উপরে ছেলে উঠে লাও আগে।
বাচ্চা দিচ্ছা।
দেখি আমি আগে যাই, সর ছেলে উঠে নাও।
ওই বাবা, বাচ্চা হবে।
আব্বা আসো, দাঁড়া দাঁড়া, বাচ্চা হেভি।
না দাঁড়াও, এই যাস না উপরে, যাস না উপরে, আছো কা? নিসাই নিসাই
ও চলো, দাঁড়া আমি আগে নামি, দাঁড়া একটু দাঁড়াও, দাঁড়া থাকো, দাঁড়া একটু দাঁড়াও, সকালে সর।
ওই শালা নিসা সোয়াইপ করছে কি আম্মু, খাও খাও, টেস্ট টেস্ট।
এটা কাটো, এটা কাটো, এটা ছোট না, এটা ছোট।
ওই দেখ এক ভূষার খানি তুই এখনই আম খাচ্ছে।
কোনটা এটা কাটবে?
দেখি দা দা আমাকে দাও, দা আমাকে দাও।
এটা কাটবে নাকি?
শোনো
বড়টা কাটো না, ওটা ওটা দুটা ডিপি, ওই দুই ডিপি এখনো পুরো হয়নি,
আচ্ছা দেখি
ওটা মেন। খালু যে
আল্লাহ হবে, খালি আট দশটা কুশার হলে আমাকে আর কিনা লাগবে না। তাই দেখ এক পিস করে কাটা দাও,
নাকি দেখো খুঁটো দিয়ে।
মিষ্টি হবে না।
আরে দেখো গাও সুন্দর করবে, শিলালি আছে। এটা খাবে তুষার।
পারলো ওই দাঁত
খাই পারলে ওরা ইয়া ছাগল দিতে পারে না।
ঠান্ডা লাগবে,
পরে কোনটা আসছে স্যার? গোড়া লাগা দিবা? হ্যাঁ লাগা দি। বিসমিল্লাহ।
লাগা দিলে আবার হবে লাই।
হুম।
সকালবেলা ঘুম থেকে উঠেই কুশার খাচ্ছি। এই ছিল সারাদিনের ব্লগ, মানে সারাদিন যা করলাম আর কি সেটার ভিডিও। আর এখানে হচ্ছে আম্মু রাতের বেলা গরুর মাংস গরম করে নিচ্ছে ভালো করে। হ্যাঁ, জামাই আসবে বলে কথা, আমাদের দুপুরে আসার কথা ছিল, বাট আমাদের শ্বশুর বাড়িতে আবার দাওয়াত ছিল, তো তো ওখানে যাওয়া হয় না। বিশেষ করে মায়ের বাসাতে তো আসাই হয়, বাট আমার শ্বশুর শাশুড়ির ওখানে ওইভাবে যাওয়া হয় না। তো এদিকে আবার দুপুরে আসেনি দেখে বাবা অনেক মন খারাপ করছে, অনেক আয়োজন করছিল। তো আমাকে বলতেছে তুই ভিডিও করিস, তুই যদি আসতিস তাহলে আমি জানি sorno আসলে এগুলো ভিডিও করতো সব, মানে এরকম বাবা অনেক আশা করেছিল ঈদের পর দিন। তো কী করবো, এদিকে গেলে ওইদিকে হবে না, ওইদিকে গেলে এদিকে হবে না, এরকম একটা বিষয়। তো ওখানে দুপুরে খাওয়া দাওয়া করছে, আর এখানে রাতের বেলা এই। আর আমার মা দেখাশোনা করতেছে, সব কিছু তদারকি করতেছে। আর আমার হাজব্যান্ড আসছে, এখানে ডাইনিংয়ে সবাই মিলে খাওয়া হচ্ছে। আর আমার নানিও আসছে।
নানি আসছে দেখে আমি আসছি, না হলে রাতে থাকতাম না। আমার হাজব্যান্ড চলে গেছে, বাসায় বিড়াল ছিল, আর এমনিতেও ওই থাকে না কোথাও, বাসা ছাড়া আর ঘুম হয় না। তাতে আমি কালকে ছিলাম না, ওই বলতেছে যে এইভাবে ঘুম হয় নাই, মানে পুরা বাড়ি একা তো, যতই থাকুক ছেলে মানুষ একটা ভয় কাজ করবে অবশ্যই। আর দুইজন থাকলে একটা সাহস, বাচ্চা কাচ্চা থাকলে চিল্লাচিল্লি কাউ কাউ সময় কাটা যায়, এরকম একটা অবস্থা। তো এখানে মুরগির রোস্ট আর হচ্ছে ঝাল পোলাও আর গরুর মাংস করছিল। তো আমি আবার রোস্ট গোটাই খাইতে পারি না, বলতে রোস্টের মাংসগুলো না খাইতে পারি না, হাড্ডিটা ভালো লাগে খাইতে অলওয়েজ, আমার হাড্ডি অনেক ফেভারিট। তো আমার বোনকে উঠাই দিলাম, দুইজনে মিলে অর্ধেক অর্ধেক করে খাচ্ছি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।